ঢাকায় কেন জাতিসংঘের মানবাধিকার অফিস? দুটি প্রশ্ন এবং তিনটি কারণে এই জাতিসংঘের অফিস ঢাকা শহরে করতে দেয়া যাবে না। পরিষ্কার কথা, আমাদেরকে ভালো করে বুঝতে হবে মুসলমানদেরকে। জাতিসংঘের অফিস ঢাকাতে বানানো এটি একটা ষড়যন্ত্রের অংশ। দুটি প্রশ্ন, জাতিসংঘের অফিস যারা তৈরি করতে চাচ্ছেন, অনুমতি দিচ্ছেন, দিতে চাচ্ছেন তাদের কাছে। নাম্বার 1, 75 বছর ধরে ফিলিস্তিনের মুসলমানদের কি উপকারটা করেছে এই জাতিসংঘের অফিস, এই জাতিসংঘ? ফিলিস্তিনের মুসলমানদের বিন্দুমাত্র উপকার করতে পারে না এই জাতিসংঘের অফিস। 2 নম্বর প্রশ্ন, বিগত 15-16 বছর যখন স্বৈরাচার মানুষকে খুন করলো, গুম করলো, ক্রসফায়ার দিল, তখন এই মানবাধিকারের অফিস কেন করা হলো না? বিগত 15-16 বছরে কেন করা হলো না? তিনটি কারণে জাতিসংঘের এই মানবাধিকার অফিস ঢাকাতে করতে দেওয়া যাবে না। 1 নম্বর কারণ হলো, এই জাতিসংঘের মানবাধিকার অফিস এরা সমকামিতাকে প্রমোট করে। সমকামিতা, পুরুষে পুরুষে যৌন সম্পর্ককে সমকামিতা বলে। এটাকে এই জাতিসংঘের মানবাধিকার অফিসে প্রমোট করে। স্বয়ং জাতিসংঘের মানবাধিকারের যে অফিস ঢাকাতে হওয়ার কথা, যে অফিসার, হেড অফিসার, তিনিও একজন সমকামী। তার মানে রাষ্ট্রীয়ভাবে সমকামিতাকে বৈধতা ভবিষ্যতে এরা চাইতে পারে এবং চাবে। সমকামিতা ইসলামে কঠিনভাবে হারাম। একটি জাতিকে আল্লাহ পাক লূত আলাইহিস সালামের জাতিকে উল্টা দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন এই কারণে। 2 নম্বর কারণ, মানবাধিকার এই জাতিসংঘের যে অফিস, এই মানবাধিকার আর সাইনবোর্ড দিয়ে তারা পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে পৃথক করতে চাইবে। এই মানবাধিকারের সাইনবোর্ড দিয়ে তারা বলবে এটা মানুষের অধিকার, মানবাধিকার, তাদেরকে তাদের মতো থাকতে দাও। এবার তাদেরকে আলাদা করে পার্বত্য অঞ্চলে একটি খ্রিস্টান রাষ্ট্র গড়বার পরিচালনা তারা করবে। আর 3 নম্বর কারণ হলো যে মানুষকে যে মৃত্যুদণ্ড দেওয়া, একজন মানুষ একজন মানুষকে হত্যা করে ফেললো, একজন মানুষ এই যে ছাত্রদেরকে গুলি করে মাথায় হত্যা করলো, যে শত শত হাজার হাজার মানুষকে হত্যা করলো, মানবাধিকার এই অফিস তারা সাইনবোর্ড টাঙিয়ে দিয়ে বলবে মানুষকে হত্যা করা যাবে না, শাস্তি দাও, অন্য শাস্তি দাও, মানুষের অধিকার রয়েছে। তো মানবাধিকারের সাইনবোর্ড দিয়ে তারা যে হত্যার মৃত্যুদণ্ড যে বিচার রয়েছে সেটাকে তারা বাধাগ্রস্ত করবে।
তো এই বড় বড় মোটা দাগে তিনটি কারণে জাতিসংঘের মানবাধিকার অফিস ঢাকাতে করতে দেয়া যাবে না। 1 নম্বর কারণ যেটা ভয়াবহ, সেটা হলো সমকামিতা। আমরা সমকামিতাকে প্রমোট কশ্চিনকালেও হতে দেব না। এজন্য আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে প্রয়োজনে রাস্তায় নামতে হবে, মিটিং করতে হবে, মিছিল করতে হবে। তারপরেও জাতিসংঘের এই মানবাধিকার অফিস ঢাকাতে করতে দেয়া যাবে না। যখন আল্লামা সাঈদী যুগের পর যুগ কারাগারে বন্দী ছিলেন, এমনকি তাকে হাসপাতালে বিষ প্রয়োগে হত্যা করা হলো, তখন এই মানবাধিকার অফিস কোথায় ছিল? এরকম অগণিত প্রশ্ন ছুড়ে দেওয়া যাবে। তারা তখন খোঁজখবর রাখে নাই। বিগত 15-16 বছরের জুলুম নির্যাতনের স্টিম রুলার চলেছে, তখন মানবাধিকার অফিস করতে চায় না, এখন করতে চায়। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, উদ্দেশ্য খারাপ, ষড়যন্ত্র। বাংলাদেশ খ্রিস্টান রাষ্ট্র তারা বানানোর জন্য মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করতে চাচ্ছে, খরচ করছে। এই বাংলাদেশের সরল মনা মানুষদেরকে তারা খ্রিস্টান বানাতে চায়। তাদের এই নীল নকশা বাস্তবায়ন হতে দেয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন, আমিন।